নমস্কার বন্ধুরা আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আজ আপনাকে বিরক্ত করতে পারে যার কারণে আপনাকে হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে পুরনো যোগাযোগ এবং বন্ধুরা সহায়ক হবে কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে পারে এবার আপনার সব হতাশা এবং অভিযোগ মুছে ফেলার সময় এসে গেছে নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন আপনার কর্মক্ষেত্রে আজ প্রচুর ভালোবাসা বিরাজমান হবে আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রায় উদ্যোগী হবেন যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণ হবেন আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে আপনার আর্থিক জীবন আজ সমৃদ্ধ হবে পাশাপাশি আপনি আপনার ঋণগুলি থেকে মুক্তি পেতে পারেন বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করার ভালো সুযোগ পেতে পারেন আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধির মতো কাজ করবে আজ আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছোতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে ধ্যান এবং যোগ লাভজনক হবে আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা জানতে হবে অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হবে পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নিঝঞ্ঝাট দিন উপভোগ করুন যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে বিরত থাকুন সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন এটি করা আপনার পক্ষে উপকারী হবে একটি দীর্ঘ সময় পরে আপনি আজ আপনার স্ত্রীর থেকে একটি সত্যি আরামদায়ক এবং উষ্ণ আলিঙ্গন পেতে পারেন নতুন কাজের পরিকল্পনা হতে পারে চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাঁধতে পারে ব্যবসায়িক কলহ বাঁধতে পারে চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার হবেন কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে কাজের প্রতি একটু অনিহা থাকবে আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে সম্পর্ক ক্ষেত্র খুব ভালো নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে আটষট্টি শুভরত্ন হবে নীলা শুভ দিক হবে পশ্চিম দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ